আমরা কিন্তু আজকে চলে এসেছি ডুমুরিয়ার খুব নাম করা বিখ্যাত এক হোটেল মাহাবুর হোটেলে। আপনারা অনেকেই নাম শুনেছেন, ডুমুরিয়া এখানে খেয়েছেন। এবং আমরা যখন দুপুরে গিয়েছি প্রায় পৌনে দুটো বাজে, ভিতরে প্রবেশ করেই দেখি যে অনেক লোকজন এবং এখানে বসার জায়গাও কিন্তু সীমিত এবং অনেকে দাঁড়িয়ে থাকতে হয়। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এই গোটা ইলিশ মাছটা কিন্তু আমাদের জন্য রান্না হয়েছে। আপনারা কিন্তু অনেক আইটেম এখানে দেখতে পাবেন, খাসির মাংস, গরুর মাংস, ডাল ভর্তা, ছোট মাছ ইত্যাদি অনেক রকমের আইটেম আপনারা পাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে খেতে পারবেন। এবং একটা কথা বলি, এই হোটেলটা কিন্তু আপনার দুপুর বারোটা সাড়ে বারোটা থেকে খাবার পাওয়া যায় এবং আপনার চারটে সাড়ে চারটার মধ্যে কিন্তু খাবারটা শেষ হয়ে যায়। অর্থাৎ আপনি কিন্তু খাবার অনেক লং টাইম নিয়ে পাবেন না। এই যে আমাদের রাজীব দা, দাদার আমন্ত্রণে আমরা গিয়েছিলাম, আমাদের মিস্টার গাইন খুলনা থেকে আমার সাথে গিয়েছিল এবং আমাদের বিপ্রদা আছে, দাদা বিজনেসম্যান, আমাদের ডুমুরিয়ায় কিন্তু তার একটা শুয়ের বিজনেস আছে। এবং এই যে অনেক ছোট ভাই বড় ভাই যারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছে এবং এখানে শুধুমাত্র খাওয়ার জন্য। এবং আমরা প্রথমেই কিন্তু নিয়েছিলাম এই যে আলু ভর্তা এবং ডাল ভর্তা, এই দুটো অসাধারণ স্বাদ লেগেছে এবং সবাই আমরা প্রথমে এইটা দিয়ে খেয়েছিলাম। এবং আরও কি কি খেয়েছি একটু ভিডিওতে শুনুন, বুঝতে পারবেন।
সব কি আমাদের? হ্যাঁ। হ্যাঁ, মানে কি? মানে এই ফুল একটা ইলিশ আমাদের?
এটা কি মুরগির মাংস?
মুরগি,
এটা হচ্ছে ইলিশ, এটা হচ্ছে স্পেশাল ভাবে রান্না করা হয়েছে।
দেশি মুরগি। এখানে আছে ইলিশ, এখানে আছে মুরগি।
হুম, এটা হচ্ছে গাইন। এত কিছু কি করে খাবো,
কি করে খাবে?
মানে সবকিছু অবশ্য দাদার পেটে ধরবে সব।
প্যাকেট করেন, প্যাকেট করেন।
দেখতেই পাচ্ছেন আমরা কি কি নিয়েছিলাম। আর এই যে আছে চিংড়ি মাছের বড়া, খুব টেস্ট লেগেছিল। এবং এই ইলিশটা প্রায় দুই কেজি, দাদা রাজীব দাদা ইলিশে বিজনেস করে, দাদা কিন্তু আমাদের আমন্ত্রণ দিয়ে নিয়ে গেছিল। এবং এই হোটেলে মাছটা দিয়ে শুধুমাত্র আমাদের জন্য রান্না করেছিল। মাছের পিসটা দেখেই বুঝতে পারছেন কত বড় সাইজের মাছটা, এত টেস্টি এবং তেল হয়েছিল মাছে, যাকে বলে। এত বড় সাইজে ইলিশ সাধারণত খাওয়া হয় না। এবং মাথাটা কিন্তু আমার ভাগে পড়েছিল, মাথাটা দেখতে পাচ্ছেন, মাথাটাও কিন্তু কত বড়। আমি অনেকক্ষণ ধরে কিন্তু মাথা মাথাটা খেয়েছিলাম। এবং আমাদের জন্য একটা দেশি মোরগ ছিল প্রায় আড়াই কেজি ওজনের মতো, সেটাও কিন্তু আমাদের চারজনের। আমরা ইলিশ মাছটা খাওয়ার পরে আসলে মাংস ওইভাবে খেতে পারি নাই, কারণ মাংস অর্ধেকের মতো রয়ে গিয়েছিল। এত কিছু আসলে এভাবে খাওয়া যায় না। এই যে আছে দেশি যে মোরগটা, সেইটা তো দাদা যে এত কিছুর আয়োজন করবে, রাজীব দা, গাইন দাদা, এটা আমরা কিন্তু একদম সত্যি বুঝতে পারিনি। আমরা হয়তো গিয়েছিলাম ঘুরবো ফিরবো কোনো এক জায়গা থেকে খাবো, কিন্তু যে দেখি এলাহি কাণ্ড, এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল, এটা বলার অপেক্ষা রাখে না। আর এই যে এসছে গাইন, সে আর পারতেছে না। আমি বলছি হুম হুম মুরব্বী, হুম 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 হবে না, কোনোভাবে কাজ হবে না, খেয়ে উঠতে হবে। সে মাপ চাচ্ছে। আমি বলছি না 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 সোনামণি, বসো বসো, এখানে বসে খেয়ে যাও। অর্থাৎ কোনো মাপ টাপ করার কোনো কিছু নেই। অবশ্য আমাদের রাজীব দাদা খেতে পারে, তার শরীর স্বাস্থ্য দেখলেই বুঝতে পারছেন। বলছি দাদা একটু কমিয়ে কমিয়ে খান। এই যে মাংস কিন্তু এইভাবে অর্ধেক রয়ে গিয়েছিল, অর্থাৎ এত ইলিশ মাছ খেয়ে তারপরে মাংস খাওয়ার কিন্তু উপায় থাকে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিন। ধন্যবাদ সবাইকে।